বারোই আগস্ট হঠাৎ করে ধুমধুমার হয়ে উঠল কলকাতার প্রেস ক্লাব। পুলিশ পত্নী ভার্সেস সাংবাদিকদের তর্কাতর্কির এক বিরল ঘটনার সাক্ষী হয়ে থাকল রাজ্যবাসী। ঠিক কি এমন হলো যার জন্য ঘটা করে সাংবাদিক বৈঠক ডাকলেন পুলিশের স্ত্রীরা? কেন এবার শুভেন্দুর বিরুদ্ধে গলা ফাটালেন তারা? সাংবাদিকরা কি এমন প্রশ্ন করলেন যার ফলে বৈঠক ছেড়ে চলে গেলেন উর্দিধারীদের স্ত্রীরা? আজ সব তথ্য এক এক করে ডিকোড করবে India Hood. দু হাজার চব্বিশ সালের নয়ই অগাস্ট এক ভয়াবহ নির্মম রাতের সাক্ষী থেকেছে শহর কলকাতা। কিন্তু বছর ঘুরলেও বিচার পায়নি RG Kar কাণ্ডে প্রয়াত চিকিৎসক। তাই ঠিক এক বছর পর বিচার চেয়ে নবান্ন অভিযান কর্মসূচির ডাক দেন প্রয়াত চিকিৎসকের মা বাবা। কর্মসূচির দিন ঠিক করেছিলেন মেয়ের মৃত্যুর দিন, অর্থাৎ নয়ই অগাস্ট। কিন্তু এই ঘটনায় সাড়া দেয়নি রাজ্যের শাসক দল, চিকিৎসক, সিপিআইএম এবং কংগ্রেস। তবে এই অভিযানকে সম্পূর্ণরূপে সমর্থন করে এগিয়ে আসে BJP. ঘটনার ভয়াবহতা কল্পনা করে হাইকোর্টে নবান্ন অভিযান ঠেকানোর আবেদন জানায় রাজ্য সরকার। তবে হাইকোর্ট এই অভিযানে কোনো নিষেধাজ্ঞা জারি না করায় রাস্তায় বিশাল পুলিশ বাহিনী নামায় শাসক দল। অভিযান ঠেকাতে জাহাজের কন্টেনার থেকে শুরু করে গার্ডরেল, ব্যারিকেড সমস্ত কিছু দিয়ে তৈরি করা হয় নিরাপত্তা বলয়। এরপর দু হাজার পঁচিশ সালের নয়ই অগাস্ট বেলা বাড়ার সাথে সাথে রাস্তায় নামে মানুষের ঢল। পুলিশ আটকালে বাড়ে ধস্তাধস্তি, উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ওই মিছিলে একদিকে আহত হন নির্যাতিতার মা, তার কপালে চোট লেগে ফুলে যায়, ধস্তাধস্তিতে আঘাত লাগে পিঠেও। অভিযোগের আঙুল ওঠে পুলিশের দিকে। অন্যদিকে ওই অভিযানে জখম হন বেশ কয়েকজন পুলিশ কর্মীও। ওই মিছিলে একাধিক BJP বিধায়ক, নেতা ও কর্মীদের নিয়ে যোগ দেন Suvendu Adhikari, যাদের মধ্যে উল্লেখযোগ্য অশোক দিন্দা, সজল ঘোষ, অর্জুন সিং, অগ্নিমিত্রা পাল, কৌস্তভ বাগচি। Suvendu Adhikari সহ একাধিক নেতাদের পুলিশ পার্ক স্ট্রিট মোড়ে আটকে দিলে অবস্থান বিক্ষোভ শুরু করেন বিরোধী দলনেতা। নবান্ন অভিযান কর্মসূচির শেষে পার্ক স্ট্রিটে দাঁড়িয়ে কলকাতার পুলিশ কমিশনারকে তীব্র আক্রমণ করেন Suvendu Adhikari. সেদিন ঠিক কি বলেছিলেন Suvendu Adhikari দেখুন।
তুই চলে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা। শালা মমতা, প্রাক্তন করব, তোর ভাইপোকে জেলে ঢুকাবো, আর মনোজ ভার্মাকে, ওই মনোজ ভার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো।
বাচ্চাকে যা করার করবে।
নবান্ন অভিযানে নির্যাতিতার মায়ের ওপর পুলিশের যে আক্রমণ চলে তার বিরুদ্ধে গর্জে ওঠে সারা বাংলার মানুষ। সোশ্যাল মিডিয়া হোক বা টিভি চ্যানেল, সব জায়গায় বাংলার পুলিশকে ধিক্কার জানাতে শুরু করে সাধারণ মানুষ। এরপরে বারোই অগাস্ট হঠাৎ কলকাতা প্রেস ক্লাবে একটি সাংবাদিক বৈঠকের ডাক দেন পশ্চিমবঙ্গ Police আবাসিক মহিলা বৃন্দ এবং কলকাতা Police আবাসিক মহিলা বৃন্দ সদস্যরা। ওই বৈঠকে শুভেন্দু অধিকারীর মন্তব্যের সমালোচনা করেন কর্মরত Police আধিকারিক ও কর্মীদের স্ত্রীরা। পাশাপাশি তারা সরব হন রাজ্যের Police কর্মী ও তাদের পরিবারের বিরুদ্ধে নানা রকম কুমন্তব্যের বিরুদ্ধেও। তবে এই বৈঠকে নির্যাতিতার মায়ের প্রতি কোনো সমবেদনা জানায়নি তারা। ওই বৈঠকে মূলত বক্তব্য রাখেন কলকাতা পুলিশের এএসআই এর স্ত্রী সালমা সুলতানা। তিনি ঠিক কি বলেছিলেন ওই দিন শুনুন।
আমাদের ফ্যামিলির, আমার স্বামী, আমাদের ভাই, আমাদের ছোট ভাই, বড় দাদা সবাই রাস্তায় প্রতিনিয়ত ডিউটি করছে। কেউ জুতো খুলে দেখাচ্ছে, ইউনিফর্ম পরা অবস্থায় কেউ খারাপ কথা বলছে, কেউ বলছে Police তোমার বউ বিক্রি করো, কেউ বলছে Police তোমার মা বিক্রি করো। এগুলো মেনে নেওয়া যায় না। আর সব থেকে বড় কথা আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের Police প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের Police প্রশাসনকে উনি অপমান করে চলছেন। আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আপনারাও শুনেছেন। এই জন্য আমরা West Bengal Police, Kolkata Police, আমরা পুরো ফ্যামিলি, এটা আমাদের পরিবার, আমরা তার জন্য এর প্রতিবাদ করছি।
শুধুমাত্র বিরোধী দলনেতার উপর এই ধরনের বিরোধিতা দেখেই কিছু সাংবাদিক ওই Police কর্মীদের স্ত্রীদের সরাসরি জিজ্ঞেস করেন তৃণমূল নেতা Anubrata Mondal ও বোলপুর থানার আইসি লিটন হালদারের ঘটনা সম্পর্কে। তারা প্রশ্ন করেন কেন অনুব্রতর বেলায় এমন প্রতিবাদ করেননি তারা, কিন্তু হঠাৎ করে অনুব্রতর নাম উঠে এলো কেন? আজ থেকে মাস দুয়েক আগের একটা অডিও ক্লিপ ভাইরাল হয়, যেখানে শোনা যায় অনুব্রত মণ্ডলের বেশ কিছু মন্তব্য, আর সেই মন্তব্য তিনি করেছিলেন বোলপুর থানার আইসি লিটন হালদারের প্রয়াত মা ও বউকে নিয়ে। ঠিক কি ছিল সেই অডিওতে শুনুন।
তোর মাকে ইচ্ছা হচ্ছে রে আর বউকে।
শুধু তাই নয়, বিভিন্ন সময় পুলিশকে নিয়ে বিরূপ মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিমও। কিন্তু কখনোই Anubrata Mondal কিংবা মুখ্যমন্ত্রী কিংবা কলকাতার মেয়রের প্রতি
কেউ কেউ ইললিগাল কাজ করছে, এবং Police সেটা চোখ বুজে দেখছেন। আইন যদি না থাকে, আপনি নিজে কেন টাকাটা পকেটে নেবেন?
হকার ইউনিয়ন এবং Police তারা একটা মান্থলি সিস্টেম করে নেয়।
প্রতিবাদ জানিয়ে প্রেস কনফারেন্স করতে দেখা যায়নি Police পত্নীদের। তাই এই প্রশ্ন করতেই খোঁচে যান তারা। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সালমা সুলতানা বলেন, তখনও আমরা সাংবাদিক বৈঠক করে অনুব্রত মণ্ডলের মন্তব্যের নিন্দা করেছিলাম। কসবা থানায় আমরা লিখিত অভিযোগ জানিয়েছিলাম। আর এমন জবাবের পাল্টা প্রশ্ন ওঠে, অনুব্রত বোলপুর থানার আইসিকে কটু কথা বললেন, আর সেই অভিযোগ কলকাতা পুলিশের অধীন কসবা থানায় কেন জানানো হলো? Police অফিসারকে আক্রমণ করার পর দলের কাছে দায় সারা ক্ষমা চেয়ে পার পেয়ে গেছেন তিনি। তাকে মাত্র একদিনই পুলিশি জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার ফোনও বাজেয়াপ্ত করা হয়নি। সেক্ষেত্রে এরকম প্রতিবাদ দেখা যায়নি কেন? যদিও সমস্ত প্রশ্নের সদুত্তর দিতে পারেনি কেউই। সাংবাদিকদের এমন প্রশ্ন মানে হঠাৎ করে তাল কাটে শহরের রক্ষাকর্তাদের সহধর্মিনীদের। পঁচিশ মিনিট পর এই সংবাদ সম্মেলন শেষ করে গান্ধী মূর্তির পাদদেশে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল করেন Police পত্নীরা। তবে বিরোধী দলনেতাকে নিয়ে বারংবার এমন অভিযোগ করার পর এবার তিন Police স্ত্রীকে আইনি নোটিশ পাঠালেন Suvendu Adhikari. বললেন, বিরোধী দলনেতার পদের অসম্মান করা হয়েছে, তাই অভিযোগ না ফেরালে মানহানির মামলা করবেন তিনি। এছাড়া BJP নেতা সহ সিপিআইএম নেতারা পর্যন্ত এই ঘটনাকে সম্পূর্ণরূপে স্ক্রিপ্টেড বলে আখ্যা দেন। কেউ কেউ আবার বলেছেন এটি পুরোটাই তৃণমূলের প্ল্যান। অনেকের মতে তৃণমূলের ঢাল হয়ে আগে রাস্তায় নামতো Police, আর এবার রাস্তায় পুলিশদের স্ত্রী। আপনাদের কি মনে হয়, তবে কি সত্যি এবার তৃণমূলের প্রতিনিধি হয়ে কাজ করছেন পুলিশের স্ত্রীরা? কমেন্ট করে নিজের মতামত অবশ্যই জানান।